নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটা লিখেছি সেটা হলো, এই মন্ত্র পাঠ করুন, সমস্ত বাধা ও সমস্যা দূরীভূত হবে। কি সেই মন্ত্র, যে মন্ত্র দ্বারা সমস্ত বাধা এবং সমস্যার সমাধান ঘটতে পারে? হ্যাঁ, আমি বলছি সমস্ত বাধা সমস্যার সমাধান ঘটতে পারে, কারণ এই মন্ত্র দ্বারাই কিন্তু সমস্ত দেবদেবীর কিন্তু উপাসনায় আমরা ব্যস্ত থাকি। সেটি হলো নবগ্রহ স্তোত্রম। অর্থাৎ নবগ্রহ স্তোত্রম যদি আমরা পাঠ করি, তাহলে কিন্তু আমাদের যে গ্রহিক দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, এই যে গোলযোগ, সেগুলো উচ্চস্থ নিচস্থ যে গ্রহর ভাবগতি, সেগুলো কন্ট্রোল হবে। আমাদের ষড়রিপু কন্ট্রোল হবে, আমাদের চতুর্বর্গ ঠিক থাকবে, ধর্ম অর্থ কাম মোক্ষ এই ত্রিকোণগুলো ঠিকঠাক বজায় থাকবে। আসুন আমি একে একে বলি। এটা হলো মা মাতঙ্গী, মা কমলা, মা বগলা, মা ত্রিপুরা সুন্দরী, মা তারা, মা ভুবনেশ্বরী, মা দক্ষিণাকালী, মা ছিন্নমস্তা, মা ধূমাবতী। আমি এই মন্ত্র পাঠ করে নেব। আপনারা অনলাইনে 10 টাকা দিয়ে বড় বড় করে একটা কপি তুলে নেবেন। যাই হোক, আমি মন্ত্রটা জানাবো। মন্ত্রর আগে একটা ওম দেবেন, কারণ ওম না দিলে কিন্তু সেই মন্ত্র পাওয়ার আসে না। যাই হোক, আমি মন্ত্রটা পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। এটা নবগ্রহ স্তোত্রম, মানে নবগ্রহ মন্ত্র আর কি, সমস্ত দেবদেবীর মন্ত্র। তারপরে সমস্ত মা গুলোকে, মানে সমস্ত দেবীগুলোকে একবার প্রণাম করে নেবেন। যাই হোক, মন্ত্রটা শুনুন। মন্ত্রটা কিভাবে বলবেন? প্রথমে একটা আসন নেবেন। আসনের মধ্যে, আসনে বসার পর আপনি চিনি নেবেন, চিনি, চিনি, আসন আর চিনি, আসন এবং চিনি, আসন এবং চিনি। এই আসন এবং চিনি নেওয়ার পর চিনিটি এই তিনটে আঙুল, অর্থাৎ মধ্যমা, অনামিকা এবং এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমাদের এই চারিদিকে ছড়িয়ে দেবেন, মানে আসনের চারিদিকে ছড়িয়ে দেবেন। তারপরে মন্ত্রটি বলা পাঠ করবেন। কি আসনে বসার পর চিনিটি দেওয়ার পর আপনার হাত জোর করে ইষ্ট দেবতাকে স্মরণ করে ওম জবাকুশম শঙ্কসং কাশ্যপেয়ং মহাদুত্তিম ধনন্তরিং সর্বপাপঘ্নং প্রন্তস্মি দিবাকরম।
দিব্য সংকত সর্বং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনাং ভক্তা শম্ভমর্কটভূষণম। ধরণী গর্ভ সমব্রতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ ললিতঙ্গং নমাম্যহম। প্রিয়াঙ্গ কুলিকা শ্যামং রূপনা প্রতিমং বুধম সৌমং সর্বগুণপেতং নমামি শশিনা সুতম। দেবতানাং ঋষিসঞ্চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং কিলেকসং তং নমামি বৃহস্পতিম। হেমকুন্দমৃলাভং দত্তনং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জন চয় প্রক্ষং রবিষ্ণং মাঘরং ছায়া আগর্ভসমব্যতং বন্দে ভক্ত শনশ্চরম। অর্ধকায়ং মহাঘরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম। পললধম শঙ্কশং তারাগুরবিমর্দকম রুদ্রং রুদ্রাত্মকং কুরুরং তং কেতুং প্রণমাম্যহম। তারপরে মা মাতঙ্গী মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা কমলা মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা বগলা মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা ত্রিপুরা সুন্দরী মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা তারা মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা ভুবনেশ্বরী মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা দক্ষিণা কালী মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা ছিন্নমস্তা মায়ের শ্রীচরণে শতপ্রণাম, মা ধূমাবতী মায়ের শ্রীচরণে শতপ্রণাম। তারপরে আপনি নিজে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করার পর হরে কৃষ্ণ নাম বলে এই বলে আপনি এই মন্ত্র শেষ করবেন। দেখবেন এইভাবে কিছুদিন মন্ত্রটি পাঠ করার পরই না আপনার ষড়রিপু কন্ট্রোল আসবে। আপনি নিজেই আপনার নেগেটিভ ঊর্জা নষ্ট হবে এবং আপনি শান্ত পরিবেশের মধ্যে, সুস্থ পরিবেশের মধ্যে আপনি চলাফেরা করতে পারবেন। সমস্ত বাধা আস্তে আস্তে দূরীভূত হবে। যাই হোক, আর বিশেষ কিছু বলবো না, টাইম অনেক বেশি হয়ে যাচ্ছে, ফেসবুকে নেবে না। যাই হোক, আমি আর একটি কথা বলি, আমার ইউটিউবে Parimal Mondal নামে একটি চ্যানেল রয়েছে, এখানে এসে আপনারা দেখতে পারেন। তাছাড়া ফেসবুকে আসুন, জ্যোতিষ জ্ঞান নামে একটি আমার পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, সেখানেও আমার এই প্রোগ্রাম দেখতে পারেন। আপনারা দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলকে। আর সর্বোপরি আমি একটি শেষ কথাই বলবো, আপনারা দয়া করে আমাকে একটা লাইক দিয়ে উপকৃত করবেন। জয় গুরু, নমস্কার, ভালো থাকবেন।